Subscribe now and press the bell icon.
Sir, আমার ছোট ভাই পড়ালেখায় অনেক দুর্বল, আপনার ওর একটু প্রাইভেট পড়াই দেবো।
আচ্ছা, ওরা কোনো সমস্যা না,
কিন্তু ওর একটা সমস্যা আছে, ও কয় রে ব কয়।
আচ্ছা, ওরা কোনো সমস্যা না। তা বাবা কবে থেকে আসবা?
স্যার বাল আসবো।
আরে স্যার, ও কইছে কাল আইবো।
দারুণ অফার, আপনার বোনকে দিয়ে দিলেই পেয়ে যাচ্ছেন আমার মতো একটা দুলাভাই।
হ্যালো জান, তুমি জানো না আমি তোমার কত ভালোবাসি। আরে তুমি যদি চাও তোমার লেগে আকাশ থেকে আমি চাঁদ এনে দিতে পারি।
দোস্ত, তোর জানার লেগা আকাশ থেকে চাঁদ আনার সময় আমার লেগে এক প্যাকেট আকিজ নিয়ে আসিস।
দোস্ত, নতুন একটা গান বেরিয়েছে, পুরাই ভাইরাল গান। ওই গান দিয়ে একটা ভিডিও করুম, আমাকে ভিডিও ভাইরাল হয়ে যাবো। তুই ক্যামেরা কর।
হ্যালো, কি আবিরের এসএসসি পরীক্ষার রেজাল্ট দিছে? আবির, তোর তো এসএসসি পরীক্ষার রেজাল্ট দিছে।
কত পাইছি দোস্ত, কত পাইছি?
দুইটা জিরো পাইছস, গোল গোল।
হ্যালো বাবু, তুমি না খাইলে কিন্তু আমিও খাবো না, তাড়াতাড়ি খেয়ে নাও। দোস্ত, আমি আমার গার্লফ্রেন্ডে অনেক ভালোবাসি, আমার মতো আমার গার্লফ্রেন্ডে কেউ ভালোবাসতে পারবো না।
দোস্ত, আমিও তো চাই অনেক ভালোবাসতে, কিন্তু কপাল খারাপ, তোর গার্লফ্রেন্ড তো রাজি হয় না।